আসলে কি আমার কাছে অনেকে প্রশ্ন করে যে কি একটা অপরচুনিটি অপরচুনিটি হচ্ছে আমরা আমাদের যে চাকরি ব্যবসা বাণিজ্য যে যেটাই করছি তার পাশাপাশি সবকিছু ঠিক রেখে আমরা চাইলে ডিএক্সএন প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত হতে পারে ইট যে এ ডিরেক্ট সেলিং একটা কোম্পানি যেটার নাম হচ্ছে ডিএক্সএন অর্থাৎ তারা মালয়েশিয়াতে প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করছে অর্থাৎ তারা নিজেরা প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করছে সেখান থেকে ডিরেক্টলি কোম্পানির কাছে কোম্পানি টু কাস্টমার কাছে প্রোডাক্টটা পৌঁছে যাচ্ছে এর মাঝখানে যে প্রফিট হয় তার সেভেন্টি ওয়ান পার্সেন্ট পর্যন্ত প্রফিট কোম্পানি আমাদের সাথে শেয়ার করছে এখন ডিএক্সএন কি অ্যাকচুয়ালি ডিএক্সএন আমার কাছে হচ্ছে একটা অপরচুনিটি যেখানে আমি একটা সাবান বা একটা টুথপেস্ট শ্যাম্পু ফেস ওয়াশ বডি লোশন কফি এরকম লট অফ প্রোডাক্ট প্রায় ফাইভ হান্ড্রেড প্লাস প্রোডাক্ট স্টিল নাও আছে সারা ওয়ার্ল্ডের টু হান্ড্রেড কান্ট্রিতে তাদের ব্রান্স আছে তো আমি জাস্ট ডিএক্সএন এর সাথে একটা রেজিস্ট্রেশন করবো আমার পাসপোর্ট এনআইডি বা যে ইনফরমেশনগুলো আছে সেগুলো দিয়ে আমি জাস্ট একটা রেজিস্ট্রেশন করে নিবো যে কোনো ব্যক্তির মাধ্যমে তো সো এই ইনফরমেশনটাই জাস্ট আমি রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা নাইন ডিজিটের একটা আইডি নাম্বার বের হবে যেটাকে আমরা বলি ডিস্ট্রিবিউটর কোড অথবা ডিসকাউন্ট কার্ড যেটা থাকার মাধ্যমে আমরা নাইন পার্সেন্ট অর্থাৎ আমরা প্রোডাক্ট পার্চেস করার সময় পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট কমে প্রোডাক্ট কিনতে পারবো এবং পাশাপাশি চাইলে আমরা এখান থেকে বিজনেসটা এক্সপ্লোর করতে পারবো আই মিন করবেন যেমন আপনি প্রথম অবস্থায় আপনার ব্র্যান্ডটা চেঞ্জ করবেন আপনি ব্যবহার করছেন সাবান শ্যাম্পু কফি চা ক্রিম এই জাতীয় যে আছে এগুলো আপনি ব্যবহার অন্য জায়গা থেকে যেটা করছেন সেটা এখন ডিএকসএন এ ব্যবহার করা শুরু করবেন আর ব্যবহার করার মাধ্যমে আস্তে আস্তে করে দেখা যাচ্ছে আপনি যখন ব্যবহার করলেন প্রোডাক্টটা যদি আপনার কাছে ভালো মনে হয় বা প্রোডাক্ট কোয়ালিটি বেস্ট মনে হয় দেন আপনি আরো কিছু ব্যক্তিকে আপনি এই বিজনেসটা বা ব্র্যান্ডটা ইউজ করার ক্ষেত্রে আপনি ইনফর্ম করতে পারেন এবং একটা লোক ধরেন কথার কথা ডুবাই আছে আমি তাকে ইনফর্ম করব যে ডুবাই আমাদের আউটলেট সেন্টার আছে আপনি ইউরোপ আছে ইউরোপ থেকে প্রোডাক্ট গ্লোবাল অপরচুনিটি যে আপনি যে সময়টা ফেসবুক সোশ্যাল মিডিয়া ইউটিউব এগুলোতে ইউজ করেন এই সময়টাকে কিন্তু আপনি চাইলে এর সাথে ইনভেস্ট করতে পারেন তো সো এটার পিউচার টি হচ্ছে আপনি যখন এখন চাকরি থাকা অবস্থায় যখন ডিএকসএন শুরু করছেন দেখা যাচ্ছে বছর পরে দেখা যাচ্ছে আপনার চাকরির যে ইনকাম তার থেকে দুগুণ তিন গুণ বেশি ইনকাম এখান থেকে স্টাবলিশ করার সুযোগ আছে বা সুযোগ আছে অনেকে করছে আপনি যে ব্যবসাটা করছেন সে ব্যবসাটা হচ্ছে সারা ওয়ার্ল্ডে নিয়ে যাওয়ার সুযোগ নেই বাট আপনি চাইলে এই এই অপরচুনিটির মাধ্যমে আপনি ব্যবসা সারা ওয়ার্ল্ড এক্সপ্লোর করার সুযোগ আছে তো সো আপনার কাছে হয়তো পুঁজি নাই কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে আপনি পুঁজি ছাড়া সারা ওয়ার্ল্ডে কিন্তু বিজনেসটা ওপেন করার সুযোগ আছে তো সো ডিএক্সেন অপরচুনিটি এই অপরচুনিটিটাকে কাজে লাগান প্রোডাক্ট ইউজ করুন এবং বিজনেস কনসেপ্টটাকে একটু বোঝার চেষ্টা করুন এবং ডিএক্সেন সম্পর্কে বিস্তারিত জানার জন্য ইউটিউবে প্রচুর ভিডিও আছে ডিএক্স প্রোডাক্ট নিয়ে আপনি গুগলে সার্চ দিলে প্রচুর প্রোডাক্ট আপনি দেখতে পাবেন সবকিছুই আপনার এখনকার দুনিয়ায় নেটের দুনিয়ায় সবকিছু আপনার হাতের মুঠে আপনি চাইলে স্টাডি করলে ডিএক্স সম্পর্কে জানা সম্ভব পসিবল তো সো ডিএক সাথে থাকুন শুরু করুন ধন্যবাদ